যাদবপুর যেখানে পুলিশ পর্যন্ত প্রবেশ করতে পারে না, যাদবপুর যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেন যে ও আতঙ্কপুর, ওর ভেতরে আমি ঢুকবো না, নিঃসন্দেহে আপনাদের বলার জায়গা আছে। আপনার নিজে অধ্যাপক, আপনার দীর্ঘদিন ধরে বামপন্থী রাজনৈতিক সঙ্গে রাজনীতির সঙ্গে যুক্ত, সংগঠন করেছেন, আপনারা বলতে পারেন যে মুষ্টিমেয় কিছু ছাত্রের জন্য তাহলে গোটা যাদবপুরকে কাঠগড়ায় কেন তোলা হয়েছে? আমার প্রশ্ন সম্পাদি, যখন এত বড় ঘটনা ঘটলো, র্যাগিং এর মতো ঘটনা, এবং যেখানে নেশার সামগ্রী, নেশার দ্রব্যের রীতিমতো একটা র্যাকেট চলছে বলে অভিযোগ আসছে, সেই সময়তেও যখন সিসি ক্যামেরা বসানোর কথা হলো, তখন মুষ্টিমেয় কিছু ছাত্রের দাবিতেই কিন্তু হ্যাঁতে হ্যাঁ মেলালেন অধিকাংশ সিংহভাগ ছাত্র এবং ছাত্রী, অলমোস্ট এইটটি পার্সেন্ট। সেই জন্য বারবার করে ইনস্টিটিউটকে নিয়ে প্রশ্ন উঠছে, অন্য কোনো কারণ না। আমি আপনার কাছে আবারও আসবো, আমি উত্তরটা নিয়ে নেবো। জিষ্ণু বসু এখানে রয়েছেন। নিঃসন্দেহে সম্পাদি বলছেন যে বামপন্থী রাজনীতি এগুলো সমর্থন করে না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি এটাও দেখলাম যে ইন্দ্রানুজকে সমর্থন করতে ময়দানে নামতে হচ্ছে এসএফআই কে, সৃজন সৃজনকে যিনি ভোটে দাঁড়িয়েছেন লেফট থেকে, মোহাম্মদ সেলিমদের পথে নামতে হয়েছে। আমার বক্তব্য সত্যি মুষ্টিমেয় সংখ্যাটা, এখানে শিক্ষক সংগঠনের কোনো ভূমিকা নেই, মুষ্টিমেয় কয়েকজনের জন্য গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে বদনাম করা হচ্ছে। বিষয়টাকে এতটাই সরলীকরণ মানে করা যেতে পারে, সরলীকৃত করা যেতে পারে কি জিষ্ণুবাবু?
প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, একদম ঠিক কথা, মুষ্টিমেয় কিছু ছাত্রের জন্যই বা ছাত্ররা হাতের পুতুল, এর পেছনে অন্য শক্তি আছে। প্রথম স্তরের একটি শক্তি আছে, দ্বিতীয় স্তরের আছে, তৃতীয় স্তরের শক্তি আছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আমার মতো এরকম প্রচুর মানুষ আছেন, তারা মাতৃসম ভালোবাসেন, শ্রদ্ধা করে। আমাদের যা কিছু পড়াশোনা, যা কিছু যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মুষ্টিমত মুষ্টিমেয় কিছু এইরকম ছাত্র শিক্ষক সব মিলিয়ে যারা আছেন, তাদের নুইসেন্স ভ্যালু বেশি বলে আপনারা দেখাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক এর বিরুদ্ধে রক্ত দিচ্ছে। এই রক্তক্ষরণ অবিরত চলছে, সেটা আপনারা দেখান না। শ্রী অরবিন্দের কথা দিয়ে শুরু হলো। শ্রী অরবিন্দ বাইশে আগস্ট দু হাজার উনিশশো সাত যখন তিনি আলিপুর বোমার মামলার জন্য তিনি গ্রেপ্তার হবেন এরকম মনে হচ্ছে, তখন জাতীয় শিক্ষা পরিষদ, বঙ্গীয় জাতীয় শিক্ষা পরিষদ থেকে তিনি অব্যাহতি দিলেন, তিনি অধ্যক্ষ হিসেবে। তিনি বলার সময় শেষ যে কথাটা বলেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। বলেছেন, এখানে শুধুমাত্র তোমরা কিছু তথ্য মাথার মধ্যে নিয়ে যাবে, তোমরা ভালো থাকবে বলে ভালো রোজগার করবে, তার জন্য এই কলেজ তৈরি হয়নি। তখন কলেজ ছিল। তোমরা দেশমাতৃকার জন্যে কাজ করবে, দেশমাতৃকার জন্য বাঁচবে, দেশমাতৃকার জন্য প্রয়োজনে প্রাণ দেবে। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আপনারা বললেন মুষ্টিমেয় কত কথা। উনিশশো সত্তর সাল সত্তর সালে অতি বামপন্থীরা বললেন যে এই দেশই তো থাকবে না, এই দেশ থাকবে না মানে এই শিক্ষা ব্যবস্থাও দরকার নেই, শিক্ষা ব্যবস্থা যখন দরকার নেই তখন এখানে পরীক্ষা নেওয়ারও দরকার নেই। কিন্তু গোপালচন্দ্র সেন ইনি পূর্ব বাংলা থেকে এসে হাওড়ায় মেশিন শপে কাজ করে পড়াশোনা করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়েছিলেন। তারপরে মাস্টার্স করার পরে আমেরিকাতে গিয়ে তিনি পিএইচডি করে আসেন। উনি জানেন যে তার মতো ছাত্রও আছে যাদের একটা বছর যদি নষ্ট হয়ে যায়, এই যে চার তারিখে সেমিস্টারের পরীক্ষা বন্ধ হয়ে গেল, প্রচুর মানুষের তো এরকম হয়েছে গোপালচন্দ্র সেনের মতো। গোপালচন্দ্র সেন বলেছিলেন তোমাদের অধিকার আছে পরীক্ষা না দেওয়ার, কিন্তু একজনও যদি পরীক্ষা দিতে চায় তার জন্য আমি ব্যবস্থা করব। এটাই একমাত্র অপরাধ ছিল অধ্যাপক গোপালচন্দ্র সেনের। তিরিশে ডিসেম্বর অধ্যাপক গোপালচন্দ্র সেনকে পেছন থেকে ছুরি মেরে যাদবপুর ক্যাম্পাসের মধ্যেই হত্যা করা হলো। শ্রেণীশত্রু গোপালচন্দ্র সেন মারা গেলেন, আর যিনি মারলেন রানা বসু, তিনি আজকের রানা বসুরা যেমন বড়লোকের পরিবার থেকে মুখে সোনার চামচ নিয়ে জন্মেছে, আমি রিপিট করছি, আজকের রানা বসুরা যেমন পরিবার থেকে এসছে, সেদিনের রানা বসু একজন উচ্চবিত্ত ডাক্তারের পরিবার থেকে এসেছিলেন। রানা বসুর কি হলো? কিচ্ছু হয়নি। রানা বসুকে দেশের বাইরে যাওয়ার জন্য, কানাডাতে প্রতিষ্ঠা করার জন্য অপ্রাণ চেষ্টা করেছেন। এই যে প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর বলছি, আজকেও আপনি যেমন বললেন আজকে রানা বসুদের বাঁচানোর জন্যে প্রথম স্তর, দ্বিতীয় স্তর চেষ্টা করছে। তার কারণ এই ছাত্রছাত্রীরা আসলে পুতুল। এই পুতুলদের পেছনে যারা আছে, যে পুতুল নাচের যারা বাজিকর, সেই বাজিকরদের চিনতে হবে। যতক্ষণ পর্যন্ত না যাদবপুরের ভেতরে আপনারা ঢুকছেন এবং কালচারাল মার্কসিজমকে বুঝতেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের মনে হবে এরকম কেন হচ্ছে। তার এদের মানে হচ্ছে একটু হুজ্জুতি করা হলো, একটু মস্তি হলো। এই যে একটা ধরুন বাবুল সুপ্রিয়, আসলে এরা ভারতীয় গণতন্ত্রের বিপক্ষে, এটা বুঝতে হবে। এই চরিত্রটা ধনকারজি হতে পারেন মহামহিম রাজ্যপাল, বাবুল সুপ্রিয় হতে পারেন কেন্দ্রীয় মন্ত্রী বা মন্ত্রী ব্রাত্য বসু হতে পারেন। এদের প্রত্যেকের একটা কিন্তু পরিচয় আছে, তারা হচ্ছেন ভারতীয় গণতন্ত্রের প্রতিনিধি, ভারতীয় গণতন্ত্রের বিরোধী এরা। ভারতীয় গণতন্ত্রের জন্য তাদের যারা বাজিকর, এই পুতুলদের যারা নাচাচ্ছেন, তারা ভারতীয় গণতন্ত্রকে শেষ করতে চায়।
যাদবপুর থেকে আপনার পড়াশোনা, এতদিনের অভিজ্ঞতা, এত লম্বা কেরিয়ার, সেক্ষেত্রে আপনি বলছেন যে মুষ্টিমেয় মানুষ মানে ছাত্ররা হাতের পুতুল, তাদেরকে ব্রেনওয়াশ করা হচ্ছে, মগজধোলাই করা হচ্ছে, তাদের বেসিক যে একটা পরিচয়, একটা আদর্শ, সেটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, তাদের পরিচয়টার ক্রাইসিস তৈরি করা হচ্ছে। আমার প্রশ্ন যেটা ছিল Kotha Hok-এর আজকে আলোচনাতে, আমি সেটাতেই আপনার কাছে আসছি লাস্ট কয়েক সেকেন্ডের জন্য। আপনি কি মনে করছেন এই মুষ্টিমেয় যদি একটা অংশ থাকে, এদেরকে নিয়ন্ত্রণ করার কোনো উপায় নেই?
না,
যাদবপুরকে একটা বিচ্ছিন্ন পাকিস্তান হয়ে দেশে থাকতে পারে?
প্রথম কথা হচ্ছে নুইসেন্স ভ্যালু যে আছে, নুইসেন্স ভ্যালুর জন্য স্যার যে ব্যবস্থা নিয়েছিলেন, অধ্যাপক চক্রবর্তী, তখন রাষ্ট্রের মানে দেশের যে রাজ্যের যে শাসন ক্ষমতায় আছেন তাকে কে অন্যায় করছেন কে অন্যায় করছেন না, স্যার সেই সময় একটা মামলা করেছিলেন, মামলাতে হাইকোর্ট পরিষ্কার করে বলেছে যে এরকম অন্যায় করা যায় না, তুমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তুমি ছাত্র হলেও একজন কেন্দ্রীয় মন্ত্রীর দাড়ি ধরে টানতে পারো না, বিবেক অগ্নিহোত্রীর গাড়ির মধ্যে ইট মেরে তাকে থুতু দেওয়া তুমি পারো না এটা। এবং এইটা করার পরে একদল শিক্ষক শিক্ষিকা তারা নেমে আসেন, ওই সেকেন্ড টায়ার ওই লেভেল নেমে আসেন যে ওই দিনকে ব্রাত্য বসু এসছেন, এতদিন ধরে কেন ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে না।
মানে উল্টো উল্টো যুক্তি তৈরি করার চেষ্টা।
এবং প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু যুক্তি থাকবেই, কারণ একটা দেশের পক্ষে, একটা গণতন্ত্রের পক্ষে প্রতিনিয়তই কোনো না কোনো একটা ভুল থাকবেই। যাদবপুরের যে প্রত্যেক স্টেক হোল্ডার, শিক্ষক, ছাত্র, শিক্ষাকর্মী, প্রত্যেকের সোচ্চারভাবে প্রতিবাদ করা উচিত। যাদবপুর গর্বের জায়গা। যাদব, আমি বলছি তো, রক্ত কিন্তু প্রতিনিয়ত দিয়েছে, গোপালচন্দ্র সেন দিয়েছে, সুমন নিহার দিয়েছে, শেষ পর্যন্ত ছেলেটি সুইসাইড মানে আত্মহত্যা করলো, সুমন নিহার নেই আজকে আর। তা মানে রক্ত কিন্তু দিয়ে গেছে, সেই রক্তের কথা কেউ বলে না। যার নুইসেন্স ভ্যালু বেশি আছে তাদেরকে আপনারা দেখাচ্ছেন, তার জন্য যাদবপুরের এই চেহারার কথা মনে হচ্ছে। যাদবপুরে স্বামী বিবেকানন্দের জন্য, অরবিন্দের জন্য প্রতিনিয়ত প্রোগ্রাম হয়, সেটা খবরে আসে না, খবরে আসে সেইটুকুই যার নুইসেন্স ভ্যালু আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।